অগ শুনছো? বলি বাড়িতে কি হচ্ছে তার কি কোনো খোঁজ খবর রাখো?
কেন, বাড়িতে আবার কি হলো? ডাকাত টাকাত পড়লো নাকি?
তুমি তো দেখছি ভারী অলস মানুষ, তোমার সাথে কথাই বলা যায় না।
বলো বলো, আমাকে ছাড়া আর কাউকে বলতেও তো পারবে না তুমি। কি হয়েছে বলো দেখি শুনি।
বড় বৌমা আমাদের বংশের বাতি নিয়ে আসতে চলেছে এ বাড়িতে।
কি বলো গিন্নি, তাই নাকি? আমার যে কি আনন্দ হচ্ছে! তার মানে আমাদের পরিবারে নতুন সদস্য আসতে যাচ্ছে।
হ্যাঁ গো, তাই তো বলছি। কিন্তু বড় বৌমার বাড়ির থেকে তো কোনো লোকজন এখনো আসলো না।
আসবে আসবে, রায়বাহাদুরের একমাত্র মেয়ের সন্তান হবে, আর ওনারা আসবেন না তা কি করে হয়, অ্যাঁ?
হেসো না তো, তোমার হাসি দেখলে আমার কেমন গা জ্বলে।
মোদ্দা কথাখানা খুলে বলো দেখি।
শুনলাম বড় বৌমা তার বাপের বাড়িতে বলেছে, এ বাড়িতে এত খরচা করে এসে কি দরকার টাকা পয়সা ফুরোনোর, তার চেয়ে ভালো ওই টাকা দিয়ে গরিব অসহায়দের খাইয়ে দিতে।
আরে এ তো অনেক ভালো কথা। বেশ বেশ, বড় বৌমা আমার সাক্ষাৎ মা লক্ষ্মী।
হয়েছে হয়েছে, আর অত গুণগান করতে হবে না। ওর থেকে আমার মেজ বৌমাই ভালো, আমার সব কথা শোনে, আমি যা বলি তাই করে।
এই দেখো গিন্নি, কথা বলতে না বলতেই এসে হাজির। বেঁচে থাকো মা, বেঁচে থাকো, অনেক দিন বেঁচে থাকবে তুমি।
আমাকে নিয়ে কি কথা হচ্ছিল বাবা?
ওই শুনলাম নাকি তুমি নাকি তোমার বাপের বাড়িতে বলেছ কিছু গরিব অসহায়দের খাওয়াতে, ওই নিয়ে কথা হচ্ছিল।
হ্যাঁ বাবা, বাড়ি থেকে আমাদের এখানে সাধের অনুষ্ঠান করতে বলেছিল, আমি এজন্য বলেছি।
ঠিক বলেছ। আমার বংশের একমাত্র প্রদীপ জন্ম নিতে যাচ্ছে, আমার কি টাকা পয়সার কমতি আছে নাকি?
হ্যাঁ বাবা, এজন্যই আমি বাড়িতে বলেছি ওই টাকা দিয়ে যেন গরিব অসহায়দের খাইয়ে দেয়। হ্যাঁ বৌমা, এ তো বড়ই মহৎ কাজ, পুণ্য হবে, মঙ্গল হবে আমাদের সকলের।
তা কি জন্য আসলে মা, কিছু বলবে?
চা খাবেন নাকি তাই শুনতে এসেছিলাম বাবা।
তুমি এই শরীর নিয়ে কাজ করবে, তা কি করে হয়? না না, এখন থেকে তোমাকে আর ওইসব কিছুই করতে হবে না। তুমি এখন থেকে শুধু এ বাড়িতে বসে বসে খাবে। কাজ যা আছে তোমার শাশুড়ি আর মেজ বৌমা করবে, বুঝলে?
ঠিক আছে বাবা, তাহলে আমি গেলাম। ওগো, আমার আর বোধহয় এ বাড়িতে থাকা হবে না গো।
কেন, তোমার আবার কি হলো?
কি হয়নি বলো, আমি আর এ বাড়ির বউ নেই, এ বাড়ির কাজের লোক হয়ে গেছি।
ও, তাহলে তো ভালোই হলো, কাজের লোকেদের আর মাইনে দিয়ে পুষতে হলো না।
ইয়ার্কি করো না তো আমার সাথে, আমি যা বলছি তা মন দিয়ে শোনো।
হ্যাঁ, তুমি বলতে থাকো না, আমি তো শুনছি।
বাবা বলেছে বড়দি শুধু বসে বসে খাবে, আর এ বাড়ির সব কাজ আমাকে আর মাকে করতে হবে।
বেশ তো, তুমি আর মা দুজনে হাত মেলালে সব কাজ করতে তোমার কষ্ট হবে না। তাছাড়া তুমি একা করলে তো তোমার খুব কষ্ট হয়ে যেত, তাই না? কি মেজ বৌদি, দাদার সাথে বসে বসে কি আলাপ করছো শুনি?
কি আর বলবো রে ভাই, কষ্টের কথা শোনার মানুষ নেই।
<laughs> কি যে বলো মেজ বৌদি, আমাকে বলো তোমার যত কষ্টের কথা, আমার শুনতে বেশ ভালোই লাগে।
জানতাম তুমিও তোমার দাদারই মতো, একই মায়ের পেটের ভাই না?
তা আমাকে তুমি ভুল বুঝছো বৌদি। আমাকেও এক কাপ চা করে দাও না বৌদি।
হ্যাঁ, আমি তো এখন এবাড়ির কাজের লোকই হয়ে গেছি, এখন আর তোমার জন্য চা করে আনতে সমস্যা কোথায়?
তারপর কি খবর তোর? কি করে বেড়াস সারাদিন? কি আর করব দাদা, তোমাদের মতো দুই দুটো দাদা থাকতে আমার আবার কিছু করা লাগে নাকি? বাহ, কি সুন্দর কথা বলে দিলি। হ্যাঁ, তা সারা জীবন কি এভাবেই থাকবি? সামনে বিয়ে শাদী করবি, সংসারের খরচ চালাতে হবে না? বিয়ে? কি যে বলো না দাদা, বাড়িতে এমন দুই দুটো দৃশ্যমান আয়না থাকতে আমিও আবার একই ভুল করি কি করে বলো তো দাদা?
এই নাও তোমার চা।
তোমার হাতের চায়ের কোনো জবাব নেই মেজ বৌদি।
মাস শেষে ঠিকমতো মাইনেটা দিয়ে দিও। আমি চললাম, আমার অনেক কাজ।
এ কি দিদি, তুমি রান্নাঘরে কেন এসেছো শুনি? কি করব, ঘরে একা একা বসে থাকা যায় নাকি? আর বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, তাই তো এলাম তোমাদের একটু সাহায্য করতে। বাহ, কি সুন্দর কথা! কিন্তু আমরা যে তোমাকে কিছু করতে দিতে পারবো না মা। কেন মা, কেন কিছু করতে দিতে পারবেন না? তোমাকে দিয়ে কিছু করালে যে আমাদের আবার তার কৈফিয়ত দিতে হবে। কি যে বলিস না মেজো, আমি কি বাড়ির সব কাজ করতাম না? ও যখন করতে তখন করতে, এখন করতে এসো না। তোমার শ্বশুর যদি একবার জানতে পারে তুমি রান্নাঘরে এসেছো, তাহলে আবার আমাকে আস্ত রাখবে না। ভোলাটা বিয়ে করলে আপনাকে কষ্ট করতে হতো না মা। তা ঠিক বলেছ গিন্নি, আজই তোমার শ্বশুরের সাথে কথা বলবো। উমা, তাই নাকি? তাহলে তো এ বাড়িতে আরেকজন নতুন মানুষ আসবে। কিন্তু নতুন বউ কি এসেই কাজকাম করতে চাইবে? সে পরে দেখা যাবে। যাও বড় বৌমা, তুমি তোমার ঘরে যাও। আর কিছু খেতে মন চাইলে আমাকে বলতে পারো। আমার না অনেক দিন থেকে জিওল মাছ খেতে ইচ্ছে করছে মা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আজই তোমার শ্বশুরকে বলবো।
আর সেই ছোট বাঁদরটা কোথায় শুনি? কে, তোমার ছোট নবাব? সে তো কোন সকালেই বেরিয়েছে, কখন ফিরবে তার ইচ্ছে।
সারা দিন টোটো করে ঘুরে বেড়ায়, এবার ওর পায়েও শেকল পরিয়ে দিতে হবে।
কি বলো গিন্নি, আরে ও কি পাগল টাগল হয়ে গেল নাকি যে পায়ে শিকল পরাবে? <laughs> তুমিও না বাবা, তোমার কি বুদ্ধি টুদ্ধি সব গেছে নাকি? বয়স হলে মানুষের এমনই হয়। এই দেখো দেখো গিন্নি, তোমার বড় খোকা আমাকে কেমন কথা শুনিয়ে দিল। এই জন্যই বলি একটু খুলে বলো, আরে বাবা খুলে বলো সব।
আমি বলছি বাবা, আপনার ছোট ছেলেকে একটা বিয়ে দিয়ে দিন।
ও আচ্ছা আচ্ছা, তাই বলো।
আপনি বললে বাবা সবাই ভোলার জন্য পাত্রী দেখা শুরু করুক।
আহা, এত অস্থির হওয়ার কি আছে? আগে তুমি আমাকে আমার বংশের প্রদীপকে দেখাও, তারপর ভোলার বিয়ের কথা নিয়ে ভাবা যাবে, কেমন?
ওই যে এসেছে তোমার ছোট খোকা।
কি রে, কোথায় ছিলি সারাদিন? একদিনও তো তোকে খাবার টেবিলে ঠিক মতো দেখি না।
আমার অনেক কাজ বাবা, বাইরে সময় দিয়ে আসতে দেরি হয়ে যায়। বস বস, আগে খেয়ে নে, তারপর কথা হবে। এ মা, এভাবে? না না, আমি রুমে যাচ্ছি, গোসল করে তারপর খাবো। মা, তুমি আমার খাবারটা আমার ঘরে দিয়ে যাও।
তোর বাবা ডাকে, একটু ও ঘরে আয় তো দেখি।
বাবা, ডেকেছো আমাকে? শোন, বড় বৌমা জিওল মাছ খেতে চেয়েছে, কাল সকালে যে করি হোক জিওল মাছ নিয়ে আসবি। আচ্ছা বাবা, ঠিক আছে, আমি গেলাম।
বাহ, কি বাধ্য ছেলে! বাবা যা বলে তাই যেন কোর্টের আইন হয়ে যায়। আর আমি একটা কথা বলে বলে মরে গেলেও কেউ শুনতে চায় না।
তোমার ছেলেরাই তোমার কথা শুনতে চায় না।
হ্যাঁ তাই তো, আমার পোড়া কপাল, নিজের ছেলে কথা শোনে না, কিন্তু পরের মেয়েরা আমার সব কথা শোনে।
<laughs> কি আর করবার, এখন তো আর চাইলেও ছেলেদের ফেলে দিতে পারো না।
এখন বকবকানি বন্ধ করে তুমি ঘুমাও তো, আমার ঘুম পাচ্ছে। আলো জ্বললে আমার আবার ঘুম হয় না। এ কি ঠাকুরপো, তোমার সারা গা হাত পায়ে এমন বিশ্রী কাদা কেন? এ কি রে বাবা, তোর এ অবস্থা হলো কি করে? কোথাও পড়ে টড়ে গেছিলি নাকি?
না মা, বাজারে গিয়ে দেখি কোথাও জিওল মাছ নেই, তাই তো মাঠের ভিতর একটা পুকুর থেকে এটাকে মেরে নিয়ে আসলাম।
আমার জন্য তুমি এত কষ্ট করে কাদায় নেমে মাছ মেরেছো ভাই, আমি যে তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো।
থাক থাক, আমাকে আর ধন্যবাদ জানাতে হবে না। এই মাছগুলো নাও, আমাকে পরিষ্কার হতে দাও।
আমি কিন্তু এ মাছ কুটোতে পারি না মেজ বৌমা, যা করার সব তোমাকেই করতে হবে।
ওগো, এই বড় বৌমার পাতে দেখে দেখে সব মাছগুলো তুলে দাও।
না বাবা, আমি নিয়ে নেব, আপনারা সবাই খান।
তা বললে কি আর হয় বড় বৌদি, তোমার জন্য এত কষ্ট করে কাদায় নেমে মাছ ধরেছি, আর তুমি খাবে না তা কি হয়?
হ্যাঁ, তুমি তো কষ্ট করে মেরে এনেছো শুধু, আর এই মাছ কোটা, ধোয়া আর রান্না কে করলো শুনি? তার কি কোনো মূল্য নেই?
ওহ, তুমি থামবে? তোমার হাতে রান্না ভালো সেটা সবাই জানে। এখন চুপচাপ খাও।
দেখেছেন বাবা, আপনার ছেলে আমার সাথে কেমন করে কথা বলল? সে কি আর বলবে, আমাকে দেখো না, এত বছর হয়ে গেল তারপর তার কথার ওপর কথা বলতে পারি না। আর তোমরা তো সেদিন এলে এ বাড়িতে। আচ্ছা মা, বাবা কি আপনাকে কখনো বকে?
<laughs> এবার বলো, বড় বৌমা তোমাকে কি প্রশ্ন করেছে তার উত্তরটা দাও দেখি।
শুধু মুখে বকলেই তাকে বকা বলে নাকি? না বকেও তো অনেক কিছু বলা যায়।
<laughs> তোমাদের কথা শুনে আর না হেসে পারলাম না মা। বাবা তোমাকে কখনোই বকে না, আর আমরাও তো আমাদের গিন্নিদের সাথে খারাপ ব্যবহারও করি না কখনো। শোনো বৌমা, আমি আমার ছেলেদের যে শিক্ষা দিয়েছি ওরা সবাই সেই শিক্ষায় দীক্ষিত হয়েছে। আমি আমার সোনার টুকরোদের নিয়ে গর্ব করি।
কিন্তু বাবা, এই জিয়েল মাছ রান্না তো আমার মুখে লেগে গেল। এখন তো মনে হচ্ছে রোজ জিয়েল মাছ হলে মন্দ হতো না।
তা বেশ, কোনো চিন্তা করো না বৌদি, আমি রোজ তোমার জন্য জিওল মাছ আনবো, আর মেজ বৌদি মজা করে রান্না করবে, আর আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ, আমি তো এবারে কাজের মহিলা হয়েছি, এখন যত পারো আমাকে দিয়ে সব করিয়ে নাও। তারপর তোমার বউ আসুক, তখন শোধ তুলবো।
না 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 না, সে সুযোগ তোমাদের দিচ্ছি না মেজ বৌদি, কারণ আমি তো দেখতেই পাচ্ছি আমার বড় দুই ভাই বিয়ের আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে।
তার মানে তুমি বিয়ে করতে চাও না ঠাকুরপো?
না বৌদি, চিরকুমার থাকব, প্রয়োজনে চিরকুমার সংঘের প্রতিষ্ঠা করব, তবুও কখনো নারীর ছলনায় নিজেকে ফেলবো না। <laughs>
তাহলে আর কি, আমারও নতুন বউয়ের হাতে জিয়েল মাছের ভোনা খাওয়া হবে না?
কেন হবে না বৌমা, তুমি যদি নতুন বউয়ের হাতের রান্না খেতে চাও তাহলে আজই ওকে বিয়ে দিয়ে আনবো। তোমার কোনো ইচ্ছে আমি অপূর্ণ রাখবো না মেয়ে।
বড় বৌমা, এই সুযোগ, তুমি যা চাইবে তাই হবে। তোমার শ্বশুর তোমাকে কথা দিল, তার কথার তো কোনো নড়চড় হয় না, জানোই।
দয়া করে আমার বউ দেখতে চেও না বৌদি, দোহাই তোমার। মেজ বৌদি, তুমি রোজ বড় বৌদিকে জিওল মাছের ভোনা করে দেবে, আর আমি যেখান থেকে পারি এনে দেব, কিন্তু তাকে কোনো কথা বলবার সুযোগ দিও না কিন্তু।
পাগলগুলো আমার সব। আজ অনেকদিন পর মনে হলো চোখের সামনে আমি আমার জীবনের সব কিছু দেখলাম।
<laughs> হ্যাঁ গো গিন্নি, সেই ছোট ছোট ছেলেগুলো আমার এখন কত বড়, বাড়িতে কত মানুষ। এখন শুধু নতুন অতিথি আসলেই আমার সব আশা পূর্ণ হয়ে যাবে। <laughs>